আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরুতে শুভেচ্ছা জানাইরাম। আর আইজকে আপনারার লগে আর একটা ব্লগ রেডি কররাম। আইজ কয়দিন ধরি ব্লগ দিমু দিরাম কইয়া আর নিজের কষ্টেও ব্লগটা রেডি করি না, কারণ অইলো গিয়া দেশর ই যে পরিস্থিতির মাঝে ব্লগ ছাড়া নিজর গেছেও বাদ লাগে যেন আমার দেশর মানষে খুব কষ্ট কররা আর অবস্থা খুবই বিশাল মানে খারাপ পর্যায়ে গেছে গিয়া। কারণ অইলো গি দেশর মানষর লগে যোগাযোগ, এক তো অইলো গি যোগাযোগ করা যার না, ইন্টারনেট সব কিছু বন্ধ। আর এক তো দেশর মানুষ যেন ই আহাজারি আর ই কান্দন সব কিছু দেখিয়া নিজর গেছে এত বাদ লাগে। প্রত্যেকটা দিন, আইজ মনে হয় 6 থাকি 7 দিনর মতো অইযার আর কি, 6 দিন অইবো দেশর কেউর লগে যোগাযোগ করা যার না। আর ইউটিউব দেখিয়া হারলেও তো খালি দেশর একটা বাদে একটা খবর নিউজ হুনি। আর কখন যেন সব কিছু ঠিক অইবো অখানর লাগি মানে বই থাকি একটু জিও করিয়া যেন সব কিছু ঠিক অইছে নি, আমার দেশর মানুষ সব কিতা কররা, কোন পরিস্থিতি এখন দেশর মাঝে চলের, সব কিছু তো তারপরেও জানা যার না, কারণ ইন্টারনেট নাই, নিজর আত্মীয় স্বজনের গেছ থাকি খবরও লওয়া যার না, আরও বেশি আহাজারি লাগের। আর ই যেন এত ভাই বইন অকল আমরার শহীদ অইরা, যারা মুক্তিযুদ্ধ করিয়া শহীদ অইছইন, এখন সেম তারাও দেশর লাগি শহীদ অইরা, তারার ই আত্মীয় স্বজনর কান্দন দেখিয়া নিজর গেছে বুক ফাটা কান্দন আয় যেন কুচ্ছু দে আমরা বিদেশ থাকি তো প্রবাসী অকলে কুচ্ছু মানে তারার লগে গিয়া সমর্থন রাজপথ লামতে না পারলেও তারপরেও প্রত্যেক জায়গায় আমেরিকা তো কানাডা, লন্ডন সব জায়গায় সকলে সমর্থন করা দেশর ই পরিস্থিতিটা আগর মতো সুন্দর অইতো আর সব কিছু স্বাভাবিক অইতো। আর দেশর ভাই বইন সকলর প্রতি দোয়াও মানে আমরা মন থাকি কররাম খুব বেশি দোয়া কিল। আর তো আমরা কুচ্ছু করার নাই, দেখিয়া সবসময় বাদ লাগে যেন ই যে অবস্থা, ই যে দেশর যেন নিজর দেশ নিজের মাটির লাগি সব সময় মানে মন থাকে দেশর মাঝে পড়িয়া, বিদেশ থাকলেও আমরা কিতা অইবো, তারপরেও আমরা দেশর লাগি খুবই আহাজারি করি। কিন্তু কিতা করতাম, দেশর যেন ই পরিস্থিতি দেখিয়া তো এখন আরো বেশি বাদ লাগে। কই কোন দেশো আমরা থাকি আর কোন দেশো আমরার সকল আত্মীয় স্বজন বা ই দেশর মানুষ কি যেন অসহায়। তো সব কিছু আল্লাহর দরবারে সকল সময় এই দোয়া কররাম যেন আগর মতো সব কিছু স্বাভাবিক অইতো, সুন্দর অইতো। আর আমরার যে ভাই বইন অকলে যে আন্দোলনটা কররা, ই আন্দোলনটা যেন তারা ন্যায় বিচার আর ন্যায় যেটা ন্যায্যটা পাইন যেন অখানো, আর কিচ্ছু আমরার কওয়ার নাই। তো আজকে ব্লগটা আপনারার লগে দেশর লাগি মাতরাম আর একটু একটু করি দেখাইরাম। তো বাজারটা বাচ্চাইন্তর লাগি আইছি একটু বাজার করাত। তো সকলরে আর কিচ্ছু কওয়ার নাই, দেশর প্রতি শ্রদ্ধা জানাইরাম। আর দেশটা যেন সবে বিশেষ করি মন থাকি দোয়া করবা, দেশটা যেন আগর মতো স্বাভাবিক অই যায়, সুন্দর অয়, আর নিজর আত্মীয় স্বজন সকলর লগে যেন যোগাযোগও করতাম পারি। কারণ আইজ 6 দিন অই যার আমার একটা বইন দেশো অইয়ে, এখন পর্যন্ত মাততাম পারছি না, কারণ আমার ছোট বইনে কার্ড দিয়া একটু বড়িয়া যেন হাই হ্যালো, আও অ্যাপ ডাউনলোড করিয়াও কার্ড টেকা হারাইয়াও মাতা যার না। তো মন কান্দের বইনর লাগি, দেশর মানষর লাগি, দেশর সব কিছুর লাগি। কিচ্ছু করার নাই। আল্লায় যেন সব কিছু আবার স্বাভাবিক করইন, সুন্দর করইন। আল্লাহর দরবারও এই দোয়া আর এই প্রার্থনাটুকু। আর আপনারা সকলেও বেশি বেশি করি দোয়া করবা, কারণ আমরার এই সোনার বাংলাদেশটা এমন পর্যায়ে গেছে, মানে বলার ভাষা নাই। কিতা কইলে আর কোন জিনিস করলে যেন শান্তি মিলবো, ভাষা দিয়া বুঝাইতাম পারতাম নায় আপনারারে। তো বহুত কিছু মাতলাম, কুনু ভুল ত্রুটি অইলে মাফ করবা, আর কিচ্ছু কওয়ার নাই। লাগি গেঞ্জি আছে নি? ব্ল্যাক গেঞ্জি। প্যাক অইলে বালা, প্যাকেট। আগে ওটা তাওয়া দাম কম আছিল, এখন 29.98, তিনখান তাওয়া এখানো। এটা মাছ পিরান বা এমনি সবার লাগি বালা। একটা বাক্কা সুন্দর তাওয়া, আমরা একটু কোনটা জানি না। ও তাওয়া খুব সুন্দর। মাত্র একটা তাওয়া, এক সেট 159, বা সেট সুন্দর, হেভি, হেভি ডিউটি, বালা। এটা সেট আবার। না, আছে, সেট এক প্যাকেট। নিনজা একটা, আমার তিনটা বলিছে। ও, তিনটা বলি আছে। এগুন কার্পেট।
তা সকল কই তো কিয়া বা করি ইয়া rubber vacuum 449 shark. আমি বুঝি এটা ওয়েস্ট অফ মানি। আন্দু অত টেকা দি নিয়া মানি ওয়েস্ট করা কোনো দরকার নাই। কারণ অইলো গিয়া ভ্যাকুম তো আর দামিও আছে, কম দামি, 100 টেকা দি একটা ভ্যাকুম লইলে বহুত দিন যায়। কারণ নাই অত টেকা দি ভ্যাকুম লইয়া আর বেশি দামর জিনিস কদিন যায় না, নষ্ট অই গেলে বাদ লাগে, নিজর গেছে কষ্ট লাগে। ইয়াল্লা, ভ্যাকুমটা নষ্ট অই গেল। কুনুখানো বেড়ানিত গেলে ছোট কোনো জিনিস দিলে পাপ, পানি, কুলার ওলাখান ঠান্ডা থাকে, ভরিয়া লইয়া যাওয়ার।
Park open 10 o'clock পর্যন্ত, but beach পানি close 8 o'clock.
Funny?
পানি খেলাম তো।
Oh, funny is I don't care. I care about the water, but the beach.
ও তো ওরা 8 o'clock close হয়ে যায়।
No, but the sand.
গিয়া দেখিলা না নে,
ঘরে যাওয়া লাগবে তো, খাবার চালু হয় না।
কার কাপড় লইছে? এখানে কাপড় লইছে। বিচ তো নয়, বাদে গিয়া আমরা বাজার করা শেষ।
Are you talking about the water park thing?
যে লম্বা লাইন। মাশাআল্লাহ, বাজার করলাম। এখন লাইনিত পাইছি, মানুষ দেখো কাজে এত মানুষ লাইনিত। না, না, যা তো রাখ থাকি।
এটা যানজট না, ওইটা কোনটা দূর।
আমি তো এমনি, তুমি আমার টান দে। স্ক্যান করি করি খালি দেও। রিসিপ্ট দেখাও, রিসিপ্ট দেখাও, আগে যাও। দুই ব্যাগই।
How you doing?
আচ্ছা।
It's this one too.
Yeah. পারবে?
Sorry, guys.
You're all set.
I like your job.
<laughs> উবাই বে, উবাই বে, যাব করা। ম্যাঙ্গো বাক্স থাকি পড়ি গেছে নি?
না, আমার
আচ্ছা, আমার গিয়া তুলমু নে গাড়ির মাঝে। যা জিনিস হবো। যে বা।
আমার উঠে দাও।
আমার এত ইঙ্গে।
কাম করে আমি চাবি দিয়া দেই, বুঝছো নি?
ছোট ছোট জিনিস হলো তুই রাখবো।
Put this on top of the protein thing. The protein box.
Move it.
<laughs> Tank full.
Put that on top of.
There's a whole corner there. We can put some.
Mozzarella stick.
ইগু ভাঙ্গিলি বাবা।
ইগু ভাঙ্গি যাব, হরিও অনু মারতে এটা কত বার করি আইতে নাই।
Can you take that out?
কোনটা?
ওগু।
না, এগু তো এমনি আপনার।
ওই না, আরো রইছে।
I can put that somewhere. Give me that.
Put this right next to the, you see the juice on behind the juice box?
OLA সিফে সিফে হারাই তো।
Put this on too.
তুমি উঠাই নি উপরে। লাম। বাজার লামানি শুরু। বা আমি তো এরকম আইসক্রিম অকল আমি সুইট করি তুই। না, ডিম আমি খুলি খুলি রাখি দেবো, বা। ডিমর বাক্স খুলি নাই। বা আমি খেতে আনি, নাই খেতে আনি।